আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার আজকের ভিডিওটি আমি মূলত বাংলাদেশের একটি সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে উপস্থাপন করতে চাই। সেটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রায় ১.৫ দশক ধরে আমার অনলাইনের যে সংগ্রাম, এই সংগ্রামে সাধারণত শেখ হাসিনা, শেখ মুজিব তথা আওয়ামী লীগের অপশাসন, দুঃশাসন, অন্যায়, অবিচারের বিরুদ্ধে সোচ্চার থাকার চেষ্টা করেছি। আর এটি করতে গিয়ে যখনই আমি শেখ মুজিবের অপশাসন, দুঃশাসন নিয়ে কথা বলেছি, তখন আমি সাধারণত শেখ মুজিবকে খুব একটা সম্মান দেওয়ার চেষ্টা করিনি, যেটা আপনাদের অনেকেই করে থাকেন। তার নামটা আপনারা যখনই নেন, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে জিকির করা শুরু করেন, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে মুখে ফেনা তুলে ফেলেন, যেটা আমি কখনোই করার চেষ্টা করি না। যদিও কখনো কখনো কোনো কোনো ভিডিওতে আমি তার নামের আগে বঙ্গবন্ধু বলেছি। এর পিছনে একটি রাজনৈতিক কারণ ছিল, সেটি নাই বা বললাম। তো এই যে তার 1971 বা 1972 থেকে 1975 সালের অপশাসন এবং দুঃশাসন নিয়ে সমালোচনা করি, করতে গিয়ে তার নামের আগে বঙ্গবন্ধু বলি না, বলি বঙ্গশত্রু বলি, বা খুনি মুজিব বলি, বা কখনো চুরুট টানা মুজিব বলি, আবার কখনো ভাঙ্গা বল্টুও বলি। এটা আপনারা অনেকেই সহ্য করতে পারেন না। আমি আপনাদেরকে বলি, আপনারা একটু ইতিহাস স্টাডি করেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। শেখ মুজিব এতটাই স্বৈরাচার ছিল যে 1972 থেকে 1975 সালের মধ্যে তার যে শাসনামল, এই শাসনামলে তিনি যত মানুষ খুন করেছেন, বাংলাদেশের সকল স্বৈরাচার মিলে, I mean তার মেয়ে স্বৈরাচার হাসিনা, স্বৈরাচার এরশাদ মিলিয়েও এত মানুষ কারোর শাসনামলে খুনের শিকার হয়নি, যতটা খুনের শিকার হয়েছে স্বৈরাচার শেখ মুজিবের আমলে। সুতরাং আমি তাকে সম্মান দিয়ে তার নামটা উচ্চারণ করব, এটা আমার দ্বারা সম্ভব নয়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি হিন্দু ভাই বোনদের জন্য উপস্থাপন করছি এই কারণে যে আপনারা শুধুমাত্র আওয়ামী লীগকেই বিশ্বাস করেন, আওয়ামী লীগের উপরেই আস্থা রাখার চেষ্টা করেন, কেন আমি জানি না। অথচ আওয়ামী লীগের শাসন আমলে আপনারাই বেশি ভিকটিম হয়েছেন, আপনারাই বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। অন the other hand, যাদেরকে আপনি ভয় পান, যাদেরকে আপনারা ভয় পান, সেই ইসলামী মূল্যবোধের রাজনৈতিক নেতৃবৃন্দ বা রাজনৈতিক দল বা রাজনৈতিক যে জনগোষ্ঠী বা ইসলামী মূল্যবোধের যে জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে আপনারা বরাবরই ভয় পান। অথচ তারা আপনাদের ভিটামাটি থেকে উচ্ছেদ করে নাই, আপনাদের অর্থনৈতিক কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো প্রতিষ্ঠান দখল করে নাই, আপনাদের জায়গা জমি দখল করে নাই, আপনাদের বাড়িঘরে আগুন দেয় নাই, আপনাদের বাড়িঘরে হামলা চালায়নি, আপনাদের ধর্মীয় উপাসনালয়েও হামলা চালায়নি। বরং উল্টা চিত্র আমরা দেখেছি যে বিভিন্ন সময় আপনাদের মন্দিরগুলো এই জামাত ইসলামী, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই চরমোনাই, এই হেফাজত, এই কওমিরাই, এই আলিয়ার ছাত্র শিক্ষকরাই আপনাদের উপাসনালয়গুলি, আপনাদের বাড়িঘরগুলি নিরাপত্তার চাদরে বেষ্টিত করে রেখেছে, আপনাদেরকে নিরাপত্তার ব্যবস্থাপনার মধ্যে রেখেছে। অথচ এই জনগোষ্ঠীর প্রতি আপনারা আস্থা রাখতে পারেন না, এই জনগোষ্ঠীকেই আপনারা এক ধরনের অবিশ্বাসের মধ্যে রাখার চেষ্টা করেন। এমন একটি নমুনা, অর্থাৎ আওয়ামী লীগই যে আপনাদের শত্রু, আওয়ামী লীগই যে আপনাদের উপরে বরাবর নির্যাতন চালিয়েছে সেটা প্রমাণিত, অথচ তাদের উপর আপনারা আস্থা রাখেন, সেই প্রমাণ, সেই স্বরূপ আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেটি হচ্ছে 70-এর দশকে বা 80-র দশকে একজন তুখোড় ছাত্রনেতা, যিনি বাম ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়নের একজন নেতা ছিলেন, নাম হচ্ছে সুকৃতি রঞ্জন বিশ্বাস। তিনি বর্তমানে ভারতের একজন নাগরিক, বা বলতে পারেন ভারতের একজন রাজনীতিবিদ কিংবা একজন বুদ্ধিজীবী। অথচ উনি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশে, বাংলাদেশে থাকতে পারেননি। কেন থাকতে পারেননি? শেখ মুজিবের অপশাসন, দুঃশাসনে অতিষ্ঠ হয়ে তিনি বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন।
তার একটি নমুনা আপনাদের সামনে উপস্থাপন করব। তিনি গত 12ই আগস্ট 2024-এ তার আইডিতে শেখ মুজিবের শাসন আমলে তিনি শেখ মুজিবের দ্বারা কতটা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলেন তার বর্ণনা এই স্ট্যাটাসে তিনি লিখেছেন। চলুন তার স্ট্যাটাসটি আপনাদের সাথে শেয়ার করি। অনেকদিন পর বাংলাদেশের নানা জনের লেখায় হাসিনার জমানায় গুম খুনের অভিযোগ পড়লাম। এইসব যারা বলছেন মনে হয় তাদের বেশিরভাগই বাংলাদেশে 1973 থেকে 75 জমানার কথা জানেন না অথবা ভুলে গেছেন। সেই সময়ে গুম খুন ছিল নিত্যদিনের ঘটনা। নিজের জীবনের অভিজ্ঞতার কথা বলি। আমি তখন 11 কিংবা 12 ক্লাসের পড়ুয়া। বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন করি তখন। স্থানীয় কলেজের জিএস ছিলাম। বিশাল হিন্দু অঞ্চল, ছাত্রদের 95 থেকে 98 শতাংশই ছিল হিন্দু। ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। কিন্তু ওই কলেজে ছাত্রলীগের কোনো ইউনিট তৈরি করতে পারেনি শেখ মুজিব কিংবা আওয়ামী লীগ। এলাকার কিছু দুর্নীতিবাজ মোড়ল, যারা আওয়ামী লীগের লোকজন, তারা সবাই হিন্দু নম, তারা চক্রান্ত শুরু করেন। এই হলো সেই গুম খুনের রাজত্বকাল। সরকারি সন্ত্রাসী বাহিনী হলো রক্ষী বাহিনী। বিলুপ্ত সেই বাহিনী তৈরি করেছিল শেখ মুজিবুর রহমান সাহেবের সরকার। উদ্দেশ্য এই বাহিনী ব্যবহার করে বিরোধীদের কণ্ঠ রোধ করা। এই সময়ে দেশের সরকারি সন্ত্রাসের ভয়ে বাবা মা আমাকে জোর করে ভারতে পাঠিয়ে দেন। কিন্তু তখন সত্যি ভারত আমার কাছে বিদেশ, অজানা একটা জায়গার মতো মনে হয়েছিল। সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত জগৎ আমার বাংলাদেশ। কিন্তু ততদিনে আমি আবেদন করে ভারতের নাগরিকত্ব পেয়ে গেছি, পাসপোর্টও পেয়ে গেছি। মাটির টান তখন প্রবল। ভিসা করে বাংলাদেশে গেলাম। এক দুই দিনের মধ্যেই পুলিশ আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। থানা মনিরামপুর, যশোর জেলা। কিন্তু আমাকে পাঠিয়ে দেওয়া হলো ঝিনাইদহের রক্ষী বাহিনীর টর্চার সেন্টারে, এখন যেটা ঝিনাইদহ একটি জেলা। আমার বাড়ির লোকজন জানেন না আমি কোথায়, তাদের বলা হয়নি, জানতে দেওয়া হয়নি।
39 দিন সেখানে আমাকে আটকে রেখে নিষ্ঠুর অত্যাচার করা হয়। মনে হয় আমি ভারতীয় ও পাসপোর্ট ছিল বলেই তারা আমাকে খুন করেনি। অন্যান্য কয়েকজনের সাথে আমাকে যে আধা অন্ধকার ঘরে আটকে রাখা হয়, ওই কয়েকদিনের মধ্যে সেই ঘরে 7-8 জন যুবক মারা যান। পিটিয়ে মৃত প্রায় করে সন্ধ্যায় ঘরে ঢুকিয়ে দিত। মারা গেলে মৃতদেহ সকালে বের করে নিয়ে যেত। অধিকাংশের কাছে অস্ত্র আছে বলে সন্দেহ করা হতো, সেটা নিয়েই জিজ্ঞাসাবাদ করা হতো। আমাকেও তাই করা হতো। সারা দিনে খেতে দেওয়া হতো মাথা পিছু শুধু দুটো শুকনো রুটি। জানালা দিয়ে ঘরের মেঝেতে সেই রুটিগুলো ছুঁড়ে মারা হতো। 39 দিন কোনো খবর না পেয়ে আমার বাড়ির লোকজন নিশ্চিত হয়েছিলেন যে তারা আমাকে খুন করে লাশ গুম করে দিয়েছে। কান্নাকাটি করে ততদিনে বাড়ির সবাই আবার প্রায় স্বাভাবিক হয়ে গিয়েছিলেন। এরপর আমাকে একদিন যশোর সেন্ট্রাল জেলে পাঠিয়ে দেওয়া হয়। আমার উচ্চতা 6 ফুট। জেলে ওজন করে হলো মাত্র 37 কিলোগ্রাম। এরপর 2 বছর বা তার সামান্য কিছু বেশি সময় বিনা বিচারে আটকে রাখা হলো রাজবন্দি হিসাবে। ওই সময় শেখ মুজিবুর রহমান সাহেব সপরিবারে নৃশংসভাবে খুন হয়ে যান। আমি তখন জেলের মধ্যে। শত শত রাজনৈতিক নেতাকর্মী, বিশেষ করে বামপন্থীরা জেলে আটকদের মধ্যকার বড় অংশ। রাজাকার হিসাবে কেউ তখন আটক ছিল বলে আমার মনে পড়ে না। এলাকার কিছু আমার ক্ষেত্রে এটা হয়েছে এমন, এলাকার শুধু আমার ক্ষেত্রে এটা হয়েছে বিষয়টি এমন নয়। বেশ কয়েকজনকে জেলে ঢুকানো হয়। তার মধ্যে আমারই গ্রামের একজন, তিনি এবং আমি দুজনেই মুক্তিযোদ্ধা ছিলাম। একই সঙ্গে অসমের তেজপুর জেলার সেলুনি বাড়ি আর্মি ট্রেনিং ক্যাম্পে ট্রেনিং করে মুক্তিযুদ্ধে সামিল হয়েছিলাম। তিনি এখনও জীবিত এবং মুক্তিযোদ্ধার সম্মানীয় তিনি পাচ্ছেন। সেই সময় ঢাকায় ভারতের হাই কমিশনার ছিলেন সমর সেন। তিনি আমার মুক্তির জন্য বেশ কয়েকটি চিঠি লিখেছিলেন বাংলাদেশ সরকারকে। তার একটি করে কপি তিনি আমার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিতেন। দু তিনটি চিঠি আজও আমার কাছে আছে। এভাবে একদিন ওরা পেট্রাপোল এসে ভারত কর্তৃপক্ষের কাছে আমাকে তুলে দেয়।
তিন চারজনের প্রশ্নের উত্তরে জানাই, আমি আওয়ামী লীগের বিরোধিতা করতে আজ এসব লিখছি না। আসলে আমি আওয়ামী লীগ বিরোধী ছিলাম বলেই আমার উপর অকারণে এইসব অন্যায় অত্যাচার করা হয়, দেশ ছাড়তে বাধ্য করা হয়। নিশ্চয়ই তার এই নির্যাতন নিপীড়নের কাহিনী ইতোমধ্যেই আপনারা শুনে ফেলেছেন। এখন আপনারা যারা বাংলাদেশে বসবাসকারী হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা আছেন, আপনারা যারা ভারতীয় মিডিয়ার উস্কানিতে, বিজেপি সরকারের উস্কানিতে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে বলে জিকির তুলেছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগের প্রতি আস্থা রাখতে পছন্দ করেন, আওয়ামী লীগকেই বিশ্বাস করেন, ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বিশ্বাস করেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সুকৃতি রঞ্জন বিশ্বাস, তিনি তো আপনাদেরই সম্প্রদায়ের একজন, তিনি এখন বর্তমানে ভারতেই বসবাস করছেন। শেখ মুজিবের আমলেও যে আয়নাঘর ছিল, এই গুমের রাজনীতি, গুমের সংস্কৃতি যে শেখ মুজিবই চালু করেছিলেন এবং শেখ মুজিবের আমলেই যে স্বাধীন বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলেন, শেখ মুজিবের আমলেই যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ খুনের শিকার হয়েছিলেন, এটি তো আপনাদের কাছে পরিষ্কার। তাহলে কেন আপনারা ইসলামী রাজনৈতিক দলগুলির প্রতি আস্থা রাখতে পারেন না? কেন আওয়ামী লীগকেই বিশ্বাস করেন, আওয়ামী লীগের প্রতি আস্থা রাখেন? এটি আমার বোধগম্য নয়। বাংলাদেশটা তো মুসলমানদেরও, বাংলাদেশটা হিন্দুদেরও, তাহলে এত হীনমন্যতা কেন? আপনারা আপনাদের দেশ ছেড়ে যাবেন কেন? শুধুমাত্র ভারতীয় মিডিয়ার উস্কানি শুনে, শুধুমাত্র বিজেপির উস্কানি শুনে? ভারতেও তো মুসলিমরা বিজেপি সরকারের দ্বারা নির্যাতিত, নিপীড়িত। সেই অর্থে বাংলাদেশের হিন্দুরা কিন্তু আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো সরকারের দ্বারা নির্যাতিত নিপীড়িত না, প্রমাণ নেই। তাহলে আপনারা কেন, কে আপনার কান চিলে নিয়ে গেছে, আপনি কান চেক না করেই চিলের পিছনে দৌড়াচ্ছেন? এই বিষয়টি আপনাদের বিবেচনা করার জন্য আমি অনুরোধ করলাম একজন বাংলাদেশি হিন্দু হিসাবে। আপনি আপনার দেশ বাংলাদেশ, বাংলাদেশেই বসবাস করবেন, বাংলাদেশেই থাকবেন। আপনি আপনার অধিকার নিয়ে কথা বলবেন। আপনি কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবেন না, কোনো রাজনৈতিক দল আপনাকে ব্যবহার করবে সেই সুযোগটা আপনি দিবেন না। এই এতটুকু অনুরোধ রেখেই আমার আজকের আলোচনা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।